শোনো মা মরিয়ম, আজ বাবা তোমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলে যাওয়া একটি সহিহ হাদিস শোনাবো, তো তুমি কি সেটা শুনবে?
হ্যাঁ বাবা, অবশ্যই শুনবো। কেন শুনবো না? কারণ আমিও তো প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, তাই আমারও উচিত এটা শোনা। তাই আমার পাশাপাশি তোমার দর্শকরাও এই হাদিসটি সম্পর্কে জানতে পারবে। তাই বাবা, কথা না বাড়িয়ে তাড়াতাড়ি শুরু করে দাও।
তাহলে শুনো মা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে তার চরিত্রের দিক দিয়ে সর্বোত্তম। সুবাহান আল্লাহ।
বাবা, হাদিসটি অনেক ভালো লেগেছে। তবে আমাদের প্রতিটি মুসলিমেরই উচিত আমাদের চরিত্র ভালো রাখা এবং ঈমান আমল ঠিক রাখা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, আমার উম্মতের মধ্যে যে ব্যক্তি নিজে আমার হাদিসগুলা শুনবে এবং অন্যকে শোনার ব্যবস্থা করে দেবে, তার জন্য আমি কিয়ামতের দিন সুপারিশ করব। সুবহান।